টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গতকালই সিবিআই গ্রেফতার করে। গ্রেফতার করার পরে তাকে স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয় হাসপাতালে। তারপরে হাসপাতাল থেকে ফের সিজিও কমপ্লেক্সে আনা হয় অভিজিৎ মণ্ডলকে। সিবিআই আধিকারিকরা সিজিও কমপ্লেক্সে সিবিআই দপ্তরে নিয়ে আসেন অভিজিৎ মণ্ডলকে। সিবিআই দপ্তরে অভিজিৎ মণ্ডল ধৃত টালা থানার প্রাক্তন ওসি স্বাস্থ্য পরীক্ষার পর সিজিওতে আনা হয়। চিকিৎসক ধর্ষণ খুনের মামলায় গ্রেফতার করে সিবিআই। গ্রেফতার করা হয়েছে টালা থানার অপসারিত ওসি অভিজিৎ মণ্ডলকে। তথ্য প্রমাণ লোপাট সহ দেরিতে এফআইআর দায়েরের অভিযোগেই অভিজিৎকে গ্রেফতার করা হয়েছে। সিজিওতে 7 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হয়, তারপরেই সিবিআই গ্রেফতার করে অভিজিৎ মণ্ডলকে। এরপরেই স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয় হাসপাতালে। স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষা করানোর পর সিবিআই আধিকারিকরা সিজিও কমপ্লেক্সে সিবিআই দপ্তরে নিয়ে আসেন। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, অভিজিৎ মণ্ডলের গতকালই স্বাস্থ্য পরীক্ষা করা হয়, কোথায় নিয়ে যাওয়া হয়েছিল স্বাস্থ্য পরীক্ষার জন্য, আর কি আপডেট পাচ্ছ?
ধর্ষণ এবং খুনের ঘটনায় সিবিআই তরফ থেকে আরো দুজনকে গ্রেফতার করা হয়েছে। তার মধ্যে রয়েছেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল, তার পাশাপাশি আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। দুজনেরই মেডিকেল পরীক্ষা করা হয় গতকাল এবং বিআর সিং হাসপাতালে তাদের মেডিকেল পরীক্ষা হয়েছে এবং আজকে এই দুইজনকে সিবিআই এর তরফ থেকে আদালতে পেশ করা হবে এবং হেফাজতে চাওয়ার জন্য আবেদন করা হবে। স্বাভাবিকভাবেই এই যে ধর্ষণ এবং খুনের ঘটনা, সেখানে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে অভিযোগ ছিল যে ষড়যন্ত্র করে ইচ্ছাকৃতভাবে তিনি নির্যাতিতার মৃত্যুর সময় দেরিতে ঘোষণা করেছিলেন, তাছাড়াও টালা থানায় যে এফআইআর দায়ের করা হয় সেখানেও অনেক বিলম্ব করা হয়েছিল বলে অভিযোগ ওঠে এবং দেখা যায় যে নির্যাতিতার পরিবারের সদস্যরা বারংবার টালা থানার ভূমিকা নিয়ে অভিযোগ করেছিলেন এবং এই ঘটনা যেখানে নির্যাতিতার দেহ পাওয়া গিয়েছিল সেই ঘটনাস্থলকে সুরক্ষিত রাখা, ঘটনাস্থল কর্ডন করা সহ একাধিক অভিযোগে টালা থানার এই প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল তাকে এর আগে 8 বার সিবিআই এর তরফ থেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং গতকাল টানা 7 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়, তারপরেই তাকে গ্রেফতার করা হয়েছে। এবং প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ তাকে সিবিআই এর স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের তরফ থেকে শোন অ্যারেস্ট দেখানো হয়েছে। তার বিরুদ্ধে যে অভিযোগ ছিল সমস্ত কিছুর ভিত্তিতে তাকে এবার এই ধর্ষণ এবং খুনের ঘটনা তাকে গ্রেফতার করা হলো এবং স্বাভাবিকভাবেই তিনি এই মুহূর্তে প্রেসিডেন্সি জেল হেফাজতে রয়েছেন এবং আরো একবার এই মামলার ক্ষেত্রে তাকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য সিবিআই এর তরফ থেকে আবেদন জানানো হবে এবং আর দুজনকেই, যে দুজনকে গ্রেফতার করা হয়েছে অর্থাৎ টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, দুজনকেই আজকে আদালতে পেশ করা হবে এবং নিজেদের হেফাজতে চাইবেন সিবিআই এর আধিকারিকরা। এবার যেটা দেখা যাচ্ছে যে সন্দীপ ঘোষ তিনি এতদিন আর্থিক দুর্নীতির ক্ষেত্রে তিনি গ্রেফতার হয়েছিলেন, সেই মামলায় তার নাম জড়িয়েছিল। এবার ধর্ষণ ও খুনের ঘটনাতেও একই রকম ভাবে তিনি যুক্ত হয়ে গেলেন, অর্থাৎ দুই মামলার পরিপ্রেক্ষিতেই সিবিআই এর তরফ থেকে তাকে যেমন জিজ্ঞাসাবাদ করা হবে, তার কাছ থেকে বিভিন্ন তথ্য জানতে চাওয়া হবে। তার পাশাপাশি এক্ষেত্রে আদালতের তরফ থেকে কি নির্দেশ দেওয়া হয়, তাকে হেফাজতে পাওয়ার জন্য কি কি দাবি বা কি কি অভিযোগ সিবিআই এর তরফ থেকে আজকে আদালতে পেশ করা হয়, সমস্ত বিষয়টা আজকের আদালতের কি পর্যবেক্ষণ সেই বিষয়টা নিয়ে আমাদের নজর থাকবে।
ধন্যবাদ মৌমিতা। আজ আদালতে তোলা হবে সন্দীপ ঘোষকে এবং অভিজিৎ মণ্ডলকে। গতকালই সিবিআই গ্রেফতার দেখিয়েছে সন্দীপ ঘোষকে। খুন এবং ধর্ষণের ঘটনাতেই গ্রেফতার করা হয়েছে গতকাল সন্দীপ ঘোষকে। এর আগে আর্থিক দুর্নীতিতে গ্রেফতার করা হয়েছিল। আর গতকাল গ্রেফতার করা হয়েছে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে। তথ্য প্রমাণ লোপাট সহ দেরিতে এফআইআর দায়েরের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। সিজিওতে 7 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হয় অভিজিৎ মণ্ডলকে, তারপরেই গ্রেফতার করা হয়। গ্রেফতার করার পরেই হাসপাতালে নিয়ে যাওয়া হয় অভিজিৎ মণ্ডলের স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষা করার জন্য। স্বাস্থ্য পরীক্ষা করার পর ফের তাকে সিজিও কমপ্লেক্সে আনা হয়। রাতে সিজিও কমপ্লেক্সেই ছিলেন অভিজিৎ মণ্ডল। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, গতকাল রাতেই সিবিআই গ্রেফতার করেছে অভিজিৎ মণ্ডলকে, তাকে স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয় হাসপাতালে, তারপরে আবার সিজিও কমপ্লেক্সে আনা হয়। আর কি আপডেট পাচ্ছ?
আর দেখো পম্পি, তোমাকে জানাবো গতকাল সিবিআই আধিকারিকরা এক নয় দুজনকে গ্রেফতার করেছে। এক হচ্ছেন পুলিশ অফিসার অভিজিৎ মন্ডল এবং আরজি করের যে প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে। এবং এই যে গ্রেফতারি বলা যেতে পারে যে তথ্য, অর্থাৎ যে রাত ঘটনা ঘটেছিল আরজিকর হাসপাতালে, সেই রাতের বেলায় যে ঘটনা ঘটার পর সকাল থেকে যে তথ্য পুলিশের তরফ থেকে নেওয়া হয়, সেই সমস্ত তথ্য নিয়ে সিবিআই আধিকারিকদেরকে হাতে না দেওয়ার কারণে তাকে গ্রেফতার, পাশাপাশি একাধিক বয়ানের অসঙ্গতি এই টালা থানার ওসি অভিজিৎ মন্ডলের। পাশাপাশি তোমাকে জানাবো যে রাত্রিবেলায় রাত দখলের রাত্রিবেলা যে হঠাৎ করে বাইরের দুষ্কৃতীরা এসে আরজিকর হাসপাতালে জুনিয়র রুমে যে তাণ্ডব চালিয়েছিলেন তারা এবং পুলিশ দাঁড়িয়ে কি করছিল, সেই সমস্ত বিষয়ে একাধিক অভিযোগ উঠে আসে। তার জন্য একাধিকবার তাদের সাথে বলা যেতে পারে একাধিক বার কথা বলেছেন সিবিআই আধিকারিকরা, কিন্তু অভিজিৎ মন্ডল যে বারবার বয়ান দিচ্ছিলেন সেই বয়ানে অসঙ্গতি দেখা যায় এবং সেই বয়ান ম্যাচ করা হয় না। তারপরে দেখা যাচ্ছে কি যে তথ্য এখনো পর্যন্ত সিবিআই তরফ থেকে নেওয়া হচ্ছিল এই অভিজিৎ মন্ডলের কাছ থেকে, সেই তথ্য এনএসএফএল নয় এবং সেই তথ্য পরিমাণ যে তথ্য দিচ্ছিল সেই তথ্য ম্যাচ করছিল না। তারপরে একাধিক বয়ান যে ঘটনাস্থলে নিয়েছিলেন টালা থানার ওসি, তিনি ওই বয়ানও পর্যন্ত সিবিআই আধিকারিকদের কাছে দিতে পারছিলেন না। তবে সর্বশেষে গতকাল রাত্রিবেলা সন্ধ্যেবেলায় তাকে গ্রেপ্তার করা হয়, 6:30 নাগাদ তাকে অ্যারেস্ট করানো হয়। এরপরে সিবিআই আধিকারিক তার মেডিকেলের জন্য, তার স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয় বিআর সিং এ, এবং সেই বিআর সিং এ মেডিকেল করিয়ে রাত 1টার পরে তাকে সিজিও কমপ্লেক্স সিবিআই দপ্তরে প্রবেশ করেছেন। আজ এই টালা থানার ওসি অভিজিৎ মন্ডলকে তারা যে সিবিআই স্পেশাল কোর্ট সেইখানে তাদেরকে নিয়ে যাওয়া হবে এবং সিবিআই সূত্রে খবর, সিবিআই আধিকারিকরা তারা নিজের হেফাজতে নেওয়ার জন্য আর্জিও জানাবেন এই অভিজিৎ মন্ডলকে। সেক্ষেত্রে আরো কারা কারা জড়িত আছেন বা কার কথায় অভিজিৎ মন্ডল ঠিক করে তদন্ত করেননি বা তথ্য লুটপাট করেছেন বা লুকিয়েছেন বা মুছে দিয়েছেন, এই সমস্ত বিষয়ে সিবিআই আধিকারিকরা জানার চেষ্টা করবেন তাকে নিজের হেফাজতে নিয়ে। আদৌ কে একা এই অভিজিৎ মন্ডল এই ধরনের ঘটনা ঘটিয়েছেন বা কি বলা যেতে পারে কি কারোর নির্দেশে এই তথ্য লুটপাট করেছেন, এই সমস্ত বিষয় জানার জন্য সিবিআই আধিকারিকরা এই টালা থানার ওসি অভিজিৎ মন্ডলকে আজ সিবিআই স্পেশাল কোর্টে পেশ করবেন এবং সেখানে নিজের হেফাজতে নেওয়ার জন্য আর্জি জানাবেন।
ধন্যবাদ সন্তোষ।